কথায় বলে বাংলাদেশ সোনার দেশ, সোনা ফলায় বাংলাদেশের মাটিতে। তাই আজকে এমনই একটি ভিডিও ধারণ করলাম আমরা আপনাদের জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখুন, মাটিতে সোনা ফলে এমনই দেশ, ষড়ঋতুর দেশ আমাদের সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ। তো আমরা এই ভিডিওটা ধারণ করে আপনাদের মাঝে শিক্ষার জন্য আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, উপহার দেওয়ার জন্য। আপনারা অবশ্যই মন্তব্য জানাবেন আপনারা এ থেকে কোনো কিছু শিখতে পারলেন কিনা।
মাটিগুলা পড়লে
এখানে কি টাকা পয়সা রাখছেন নাকি?
ও আঠা ছাড়া অটো ই করে তাই না, উড়া উড়া।
না না, ঠিক আছে ঠিক আছে। গ্রামের মানুষ ঘরে টাকা রাখে না, মাটির নিচে ঘরের বাইরে টাকা রাখে।
হ্যাঁ, ও
দেখতে পাচ্ছেন এখন এই রত্ন উঠাবে। ও, এ কি সব দেনমোহর, মানে মোহর উঠাচ্ছে। সে কি
ও সবই কেটা গজতেছে না, লাগাম সবই।
বা চমৎকার।
হুম,
অনেকেই হয়তো জানেন না যে কিভাবে সুপারি গাছ, এটি বরিশাল অঞ্চলে বেশি সুপারি হয়, নারিকেল সুপারি এটা বরিশাল অঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই আছে।
হ্যাঁ, হয়েছে ছোট বড়, ওই বড় ছোট হয়েছে, ছোট হয়েছে, বড় হয়েছে, এরকম হয়েছে, আর ছোট হয়েছে, সমান হয় নাই।
তো সুপারি করতে হয় যখন সুপারি গাছ থেকে পাকা সুপারিটা, সেক্ষেত্রে এই বীজ ধারণ করার জন্য প্রথমে পাকা সুপারিটা সংরক্ষণ করতে হয়। পাকা সুপারির পরে যেটা করতে হয়, মাটি খুঁড়ে এমনটা মাটির নিচে
এটা আস্তে আস্তে কানি নিচে একটা শিয়াল দিয়ে শোনা হয়েছে, হ্যাঁ হয়ে গেছে, শিয়াল দিয়ে দিয়েছে,
একটি
শিখেছে সবই।
মাটির নিচে একটি একটি এভাবে গভীরত্ব মাটি গভীরত্ব করে এখানে সুপারিটা রাখতে হয়। তারপরে যেটা আমি বোঝাতে চাচ্ছি যে এটা কিভাবে হয় তাহলে মাটির নিচে, হ্যাঁ মাটির নিচে রেখে আবার একটু ধুল মাটি দিতে হয় এবং উপর থেকে একটা পলিথিন দিয়ে জায়গাটা একটু ভাপ তৈরি করতে হয়। আর এভাবে কতদিন রাখতে হয় এভাবে মাটির নিচে?
কি মাসে? মাঘ মাসে দেবে না, অজ্ঞান মাসে, অজ্ঞান, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই তো পাঁচ ছয় মাস, পাঁচ হয় প্রায় পাঁচ ছয় মাস, এই ছয় মাসই যায়।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম যে এই সুপারিটা আজ থেকে ছ মাস আগে রেখেছিল। তো ছ মাসের ভিতরে আমরা খুব কাছ থেকে দেখাবার চেষ্টা করছি যে ছ মাসের ভিতরে একটা সুপারি থেকে আরেকটি সুপারির যে কিভাবে অঙ্কুর গজিয়েছে, এই অঙ্কুর থেকে এক সময় বৃহৎ একটি গাছ হবে। এখন এটি অল্প একটু কাদা মাটিতে, আমার জন্মস্থান যেহেতু এখানে, তাহলে আমি এই বিষয়টির সাথে খুবই পরিচিত, তাই হয়তোবা আমি নিজে এক সময় করেছি।
এখন এটা শহরে থাকি বিদায় করার আর সুযোগটা আর হয়ে ওঠে না। তাই আমি বলবো যে এই বীজটা যখন এটি একটি সুপারি খুব কাছ থেকে দেখাবার চেষ্টা করছি, খুব সুপারিটা যখন এখন অঙ্কুর গজিয়েছে তা আজ থেকে ছয় মাস আগে এভাবে মাটির নিচে রেখেছিল। এখন সেখান থেকে আস্তে আস্তে তুলতে হচ্ছে, তুলে একটা জায়গায় করম মানে কাদামাটি লিপতে হবে। কাদামাটি লিপে তারপরে তার উপরে একটা একটা এভাবে রাখবে এবং দূরত্ব দেখা যায় এক বিঘাত করে আসুন দূরত্ব দেন না, ওটা ভালো না এক বিঘাত, ওই এক বিঘাত, তো তার মানে আপনার ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি দূরত্ব এক একটা থেকে আরেকটা ডিস্টেন্স আমরা ইঞ্চিতে বলি, আট ইঞ্চি বা দূরত্ব চতুর্দিকে থাকে। একটা সুপারি থেকে আরেকটা সুপারি গাছ আট ইঞ্চি দূরত্ব রেখে সেইভাবে কাদার উপরে চেপে দিবে। আহ মানে কাদাটা এটা হচ্ছে একদম নরম কাদা, যেটার উপর রাখলে যাতে অর্ধেকটা সুপারি আহ মাটির ভিতরে ঢুকে যাবে এবং অল্প একটু মানে উপরে অল্প একটু দেখা যাবে, কোনোটা কোনোটা দেখা যাবে না, এমন অবস্থায় রাখবে। ওখান থেকেই বড় হবে গাছটি। গাছটি বড় হওয়ার পরে আস্তে আস্তে দেখা যাবে সেই গাছটি আবার যখনই ওইভাবে দুই তিন মাস বা পাঁচ মাস যখনই ওখানে রাখবে তখন ওখান থেকে উঠিয়ে বিক্রি করতে পারবে বা নিজেরা অন্য জায়গায় স্থানান্তর করে কি সুপারি বাগান তৈরি করতে পারবে। সেই সুপারি বাগান এখানে বরিশালে প্রত্যেকটা বাড়িতেই রয়েছে অসংখ্য সুপারি গাছ, যেগুলো আপনারা দেখছেন যে আমি গোড়ার গোড়ার অংশটা দেখাচ্ছি আর এই উপরের অংশটা, মানে প্রত্যেকটা বাড়িতেই রয়েছে এরকম অসংখ্য অসংখ্য সুপারি গাছ।
আচ্ছা পাঁচ বছর পাঁচ বছর
তো আপনাদের যেটা বলতে চাচ্ছি, পান খেতে সুপারি লাগে, তো সেই পান অনেকেই খুব প্রিয় হয়ে থাকে। আর আর হয়তো সুপারি বাগানটা আপনি অনেকেই দেখেন না, বা সুপারি বাগানটা কখনো কোথায় সুপারি হয়, কিভাবে হয়, এই বীজটা কিভাবে তৈরি করতে হয়। তো আজকে আমরা ভিডিও ধারণ করলাম বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার পাঁচ নং কীর্তিপাশা ইউনিয়নের তিন নং ওয়ার্ড, এটি খাজুরা, খাজুরা গ্রাম থেকে আমরা ভিডিওটি ধারণ করলাম। তো আপনারা বীজ বপন করার যে পদ্ধতি তাই আমরা আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি। এখানে অসংখ্য অসংখ্য এই সুপারি রয়েছে। এভাবে কতটা নিচ পর্যন্ত আছে?
ওই তো এক ফুট নিচে আর কি, মাটির নিচে।
না আপনার মানে কতগুলো হবে এখানে? ধরেন আপনার যে উঠছে এখানে ধরেন পাঁচ পঞ্চাশটা বা ষাটটা উঠছে, এরকম কতগুলো হতে পারে এইটুর মধ্যে?
হয়তো সত্তর হচ্ছে
পাঁচশো সুপারি। ও আচ্ছা আচ্ছা, বন্ধুরা শুনলেন তো, এটা যখন এটি বীজ আপনার এবারে অঙ্কুর গজানোর পর্যন্ত অপেক্ষা করা ছয় মাস অপেক্ষা করা যাবে এবং
ওরা।
কইতে আছে
এবং এই ভিডিওটা আপনার এখানে অনেক অল্প একটু জায়গার ভিতরে প্রায় অসংখ্য অসংখ্য সুপারি রয়েছে। এখান থেকে পাঁচশো সুপারি আপনার এভাবে রাখা আছে মাটির নিচে। তা পাঁচশো সুপারি মানে পাঁচশো গাছ। আর এই পাঁচশো গাছ থেকে আপনার যদি পাঁচশো গাছ থেকে যদি পাঁচশো গাছই আপনার হয়তো বাঁচবে না, দেখা যায় আপনার একশো গাছই ধরেন আপনার ঝড় বৃষ্টি বিভিন্ন রকমের সমস্যার কারণে হয়তো আপনার নষ্ট হয়ে যেতে পারে।
চুরি করে এটা
কিন্তু পাঁচশো গাছ থেকে যদি তিনশো গাছও বেঁচে যায়, তাহলে এই তিনশো গাছ থেকে কত ও হাজার হাজার সুপারি এখান থেকে তৈরি হতে পারে বা এখান থেকে ফলন ফলতে পারে। তাহলে কত ওটা এক সময় এই থেকে মানুষ জীবন নির্বাহ করে চলবে। বাট এর উপরে ডিপেন্ড করে অনেক পরিবার বেঁচে থাকে যে তার আর কৃষি কাজ বাট এই ধরনের বিভিন্ন রকম ফলজ গাছ থেকে।
গাছ খারাপ হয় না, মোটা মোটা
এখানে দেখুন যে প্রত্যেকটা বাড়িতেই রয়েছে এরকম অসংখ্য অসংখ্য সুপারি বাগান। আবার কোনো বাগান রয়েছে যে শুধুমাত্র অন্য কোনো গাছ থাকে না, শুধুমাত্র সুপারি গাছ থাকে।
লাগে তো জল দিলে জল দিলে
তো এটি একটা বাড়ি থেকে ভিডিও ধারণ করা হয়েছে, তাই এখানে রয়েছে নানান রকমের গাছ।
আস্তে আস্তে দিলেই তো এটা বললে
তো আপনারা সবাই এ ধরনের নিত্য নতুন কিছু দেখতে হলে, জানতে হলে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের সকলের
যদি একটু ছুটি দেখে এটা এই হবে না
কেমন লাগছে আমাদের জানাবেন।
ঠিক আছে।
আমরা ভবিষ্যতে আরো একটি এরকম একটি শিক্ষণীয় ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করব, যা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। এই সুপারির সম্পর্কে যদি আপনাদের কোনো ধরনের কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারবেন। আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব এবং আপনাদের এই বীজ উৎপাদন করার জন্য যেটা দরকার প্রয়োজনীয় তথ্য আমি আপনাদের সহযোগিতা করব। তো আপনারা সবাই আমার এই কাকা কাকির জন্য শুভকামনা করবেন। তাদের যে উদ্দেশ্যে এই বৃক্ষ রোপণ করার বা যে পরিকল্পনা নিয়ে তারা এই বীজ বপন করেছে, তাদের উদ্দেশ্য সফল হোক এমনটা প্রত্যাশা করবেন। আমিও তাদের সার্বিক সুস্থতা কামনা করে ভিডিওটা এখন শেষ করছি।